বন্ধুরা, ভর্তা আমার রেডি, ছোলা বাদাম আর বিনসের দানা ভর্তা, খেয়ে দেখবা। তা দরকার আছে, করতে যাচ্ছে না এসছি। এখানে আছে আখরোট, মেয়ের জন্য এক বাক্স আখরোট নিয়ে আসলাম। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 7:30। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে।
সকালবেলা তো তোমাদের সঙ্গে অনেক কাজ শেয়ার করেছি। সকালে কাঁচা ধোয়া করেছি, গাছে জল দিয়েছি, পুজো করেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। পুজো করা হয়ে গেছে, এখন জলে বোতল ভরলাম, চা করলাম। এখানে তোমাদের দাদা ভাই আমি চা খেতে বসে গেছি। দেখো চা, ওইদিকে আমি চায়ের সঙ্গে নিয়েছি মুড়ি, আর তোমাদের দাদাভাইকে দিয়েছি বিস্কিট। এ হলো আমাদের টি পার্টি। তা যাই হোক, কী কী রান্না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর ওইদিকে দেখো পুজো দিয়ে এসেছি, প্রসাদটা রয়েছে এখানে, খাওয়া হয়নি এখনও। দেখতে থাকো সারাদিন, সঙ্গে থাকো। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। আর যেভাবে আমার পাশে আছে, আমার পাশে থেকে আমাকে হেল্প সাহায্য করো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার ভিডিও দেখতে ঢুকে গেছো, স্কিপ করে যেও না, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো দেখতে থাকো সারাদিন, সঙ্গে থাকো, আবার পরে ফিরে আসছি, সব কিছু শেয়ার করবো। রান্নাঘরে সবজি কেটে নিয়েছি, দেখো ডাঁটা, বেগুন, ঝিঙে, পটল, আলু সব কেটে নিয়েছি। একটা নিরামিষ তরকারি করব, ঝোল হবে, দারুণ লাগে খেতে পাঁচফোড়ন সম্বাদ দিয়ে। বন্ধুরা খেয়ে দেখো একটা একদিন। আর এদিকে আমি ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি। আর এই প্লাস্টিকগুলোতে, তেলের প্লাস্টিকগুলোতে আমি মাছ রাখি, কারণ আমার ফ্রিজটা ছোটো তো, আর এর মধ্যে মাছ রাখলে খুব ভালোও থাকে। পুঁটি মাছ বের করে নিয়েছি, পুঁটি মাছের ঝোল হবে লঙ্কা বাটা দিয়ে। আর এখানে হলো ছোলা, বাদাম, তারপরে বিনসের দানা সব ভেজানো আছে। এটা দিয়ে একটু বেটে ভর্তা করব আমি। এই ভর্তাটা তোমরা খেয়েছো কি না কমেন্ট করে জানাবে। আর এখানে নিয়েছি রসুন আর শুকনো লঙ্কা, এই ভর্তার মধ্যে দেবো বলে, পেঁয়াজ দেবো না। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেবো। এবার তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি শুকনো লঙ্কা আর রসুনটা রেখেছি, এটা একটু কড়াইতে তেলে নেবো। তেলে নিয়ে তারপরে আমি মিক্সার গ্রাইন্ডার মধ্যে দেবো, দিয়ে একটু ভেজে নেবো, বেটে নেবো। বেটে নিয়ে তারপরে আমি আবার কড়াইতে কালো জিরে সম্বার দিয়ে আমি জিনিসটাকে একটু ভেজে নেব। এই হলো আমার ভর্তা, বাদাম, ছোলা আর ওইদিকে বিনসের দানা ভর্তা। যে সমস্ত বন্ধুরা তোমরা খাওনি, এটা করে খেয়ে দেখবে আর কমেন্ট করে আমাকে জানাবে কারা খেয়েছো।
চলো এবার এখানে আমি রান্না বসাবো। রান্না বলতে তরকারি বসাবো, রুটি করব, মাছ করব, সব করে ফেলবো। হয়ে গেছে আমার ভাজা। বসিয়ে দিয়েছি কড়াইতে, আমি কালো জিরা সম্বার দিয়ে দিয়েছি। এবার এগুলো যে বেটে রেখেছি, লবণ হলুদ দিয়ে মিষ্টি দিয়ে আমি কড়াইতে টেলে নেবো। কড়াইতে টেলে নিলেই আমার ভর্তা রেডি হয়ে যাবে। ওহ, যা পাইসি হবে না, একদম ইয়াম্মি ইয়াম্মি টেস্টি টেস্টি ভর্তা। বাংলাদেশে আমার অনেক বোন ভাই বন্ধু আছো, তোমরা অনেক ভর্তা খাও, তোমরা এই ভর্তাটা খেয়ে দেখো এইভাবে করে। বন্ধুরা ভর্তা আমার রেডি, ছোলা বাদাম আর বিনসের দানা ভর্তা। খেয়ে দেখবা একটু, মানে করে খেয়ে দেখবা, তোমাদের সাথে শেয়ার করলাম, করে খেয়ে দেখো। রান্না হয়ে গেছে বন্ধুরা, পুঁটি মাছের ঝাল করেছি কালো জিরে সম্বার দিয়ে লঙ্কা বাটা দিয়ে। কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর এখানে এই যে নিরামিষ ঝোল আর এই যে ভর্তা, এই দিয়ে আমাদের দুই বেলা হয়ে যাবে। আর হাঁড়িতে জল রেখেছি, ইয়ে হবে ভাত হবে। আর বাসন পড়ে রয়েছে, তোমাদের দাদাভাই টিফিন গুছিয়ে দিয়েছি এখানে, কলা দিয়ে তরকারি দিয়ে একটা মিষ্টি দিয়ে রুটি দিয়ে, এটা তোমাদের দাদাভাই খাবে। আর আমি কটা ভাত খেয়ে নেবো। আর মেয়ে দেখি উঠুক, মেয়েকে একটু চাউমিন না কি ম্যাগি খাবে যা খাবে করে দেবো, এর জন্য আলু কেটে রেখেছি, উঠলে ওকে করে দেবো। দেখো ফল নিয়ে বসে পড়েছি, এখন খাবো ফল। ফল খেয়ে তারপরে গা কাপড় ধুতে যাবো আবার। ফল আগে খেয়ে নিই, মেয়ের আর আমার দুজনে। আর তোমাদের দাদাভাইয়ের ফল দিয়ে দিচ্ছি। গাড়ি দিয়ে দিতে আসছে, ঘর মুছবে, ঠাকুর বাসন মাজছে। বন্ধুরা এখন বাজে 6:05, আবার তোমাদের সামনে চলে আসলাম। আমি একটু বাজারে যাব, দরকার আছে, রেডি হয়ে গেছি। তা দরকার আছে, কী করতে যাচ্ছি আমি এখনো নিজেও জানি না। যাই একটু টুকিটাকি কেনার আছে, বাজারের কাজটা সেরে আসি, সঙ্গে থাকো। আর যে তোমাদের সাথে দুপুরবেলা যে খাওয়াটা শেয়ার করবো আর মনেই নেই, আমি ভিডিও অন করে যে তোমাদের সামনে আসবো খেয়াল নেই আর। তা যাই চলো।
এসে দেখো ঠাকুর ঘরে ঢুকে গেছি সন্ধ্যা দেওয়ার জন্য। প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। সন্ধ্যাটা আগে ঠাকুরকে দেখিয়ে নিই, পুজো দেব, তোমাদের দাদাভাইয়ের জন্য চা করব, এই ডিউটি। হরি বল হরি বল বল। নিয়ে এসছি, এখানে আছে আখরোট, মেয়ের জন্য এক বাক্স আখরোট নিয়ে আসলাম। এ দেখো আখরোট। আর এখানে আছে আমন্ড, কিছুটা আমন্ড ঢাললাম শিশিরের মধ্যে। আছে কিশমিশ, সল্ট কাজু নিয়ে এসছি, খাবে ও এখন, কাঁচা বাদাম। আর মুদিখানা হলো নিয়ে এসছি মুসুরির ডাল, তারপরে নিয়ে এসছি মুসুরির ডাল, তারপরে নিয়ে আসলাম কি জানো, দাঁড়াও বলছি, ঢেলে ফেলেছি মনে নেই, মুসুরির ডাল, পোস্ত, বিস্কিট, আর হলো বাসন মাজার সাবান একটা, এই নিয়ে আসলাম। গেছিলাম একটু অন্য কাজে, তাই এগুলো করে আসলাম। যাই চলো এবার চা বসাই, 7টা বাজতে যায়, তোমাদের দাদাভাই গলা শুকিয়ে গেল চা খাওয়ার জন্য। তরকারি কাটবো বলে তরকারিটা বার করে নিলাম। তোমাদের দাদাভাই এখনো বাড়ি আসেনি, মেয়ে এখনো নাচ স্কুল দিয়ে বাড়ি আসেনি। তা কি করব, সময় তো কাজ ফেলে না ভালো লাগে না সময় করতে। তাহলে কি তরকারিটাই বসে বসে কুটি। সকাল হলে তো পেটে দিতে লাগবে। আর সকালবেলা না জানো না বন্ধুরা যে কি মানে গরম লাগে না কাজ করতে, সকালবেলায় মানে একদম শুরু হয়ে যায়। কত জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে সেদিন বৃষ্টি হয়েছিল, অল্প একটু সময় বৃষ্টি হয়েছিল, গরম একটুও কমেনি। ভালোই লাগে না গরমের মধ্যে কাজ করতে। তোমরাও জানো, তোমরাও করো, সবাই করে। দেখি কাটি, কাটতে থাকি। এই যে ডাটা নিয়ে এসেছিল এর আগে তোমাদের দাদাভাই বাজার থেকে, ডাটাটাই কাটি, কালকে ডাটা চচ্চড়ি হবে। গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। আমি কালকে আর কন্টিনিউ ভিডিওটা করিনি, আর মনেই নেই তোমাদের সামনে আসতে। তাই সকালবেলায় শুরু করি। এখন বাজে 5টা, হাঁটতে বেরিয়েছি। এই ঘরের একটা লাঠি নিয়ে বেরিয়েছি, কেন বলতো কুকুরগুলো না খুব উৎপাত করে।
তার রাস্তা পুরো শুনশান একদম, দেখো ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, একদম শুনশান রাস্তা, কেউ নেই রাস্তায়, এই একজন দুজন করে যাচ্ছে। আর এই রাস্তা 7:30 8টা বাজলে ওরে বাবা একদম গম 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 করবে, লোকে ভরে যাবে। সে আমার সামনে এটা বাজার তো, এটা বাজার আমাদের। যাই সঙ্গে থাকো, যতটা পারি শেয়ার করব, আর পুরোটা শেয়ার করতে পারবো না, যতটা পারি শেয়ার করব। রাস্তা রাস্তায় কুকুর সব বসে আছে দেখো, আর একটু হাঁটতে দিচ্ছে না, ওরা ওরা গন্ডগোল করছে, আর এদিকে মানুষজনরে তাড়া করছে। কি উৎপাত শুরু করছে দেখছো? এ একটা, ওই একটা, তারপরে ওইদিকে আরেকটা আসছে, আরও 4-5টা আসছে ওইদিকে। হ্যাঁ, আরেকটা মানে ওইদিকে চলে গেছে কোথাও, আরও দুটো ছিল। ওই চায়ের দোকানের সামনে একজন আসছে, শুরু করছে তাল। প্রত্যেক দিন সেদিনকে আমি হাঁটতে বেরিয়েছি, আমাকে মানে হাঁটতেই দিচ্ছে না, আর টেনে টেনে আমাকে ধরছে, এত জ্বালান জ্বালাচ্ছে। বাধ্য হয়ে আমি আজকে লাঠি নিয়ে বেরিয়েছি, কি করব, হাঁটতে তো হবে আমার। এই দেখো, এই যে চায়ের দোকানে বসে আছে, এই দেখো কোথায় গেল, এই দেখো, এই যে নটা। বন্ধুরা আবার তোমাদের সঙ্গে চলে আসলাম, 9:25 হয়েছে। এদিকে তোমাদের দাদাভাইয়ের টিফিন দিয়ে দিয়েছি, এখানে আছে লুচি আর ছোলার ডাল, মেয়ের জন্য রেখেছি, মেয়ে খাবে। আর পুজো দিয়েছি আম দুধ কলা দিয়ে, আমাবচি তো, আমাবচিতে ঠাকুরকে আম দুধ কলা দিতে হয়। এখানে ছোলা বাদাম ভিজানো আছে মেয়ের জন্য। আর রান্না হয়েছে আজকে লোটে মাছ, লোটে মাছের ভুনা আর ডাঁটা চচ্চড়ি, পোস্ত দিয়ে সর্ষে বাটা দিয়ে হয়েছে টক ডাল, হয়েছে টক ডাল। আর এখানে যে চাল ভিজানো, ভাতে জল বসিয়ে দিচ্ছি, ভাত হবে। আমি হলো ওইদিকে প্রসাদ আছে, আমি প্রসাদটা খেয়ে নেব। দুধটা আমার তো সহ্য হয় না, দুধটা ফেলে দিয়ে এর মধ্যে মুড়ি নিয়ে আমি চটকিয়ে খেয়ে নেবো। এই হলো আমাদের ব্রেকফাস্ট। আর মেয়ে লুচি আর ছোলার ডাল খেয়ে নেবে। আর লুচি ছোলার ডাল যদি না খায়, এখানে অপশান আছে পাউরুটি, পাউরুটি দিয়ে কলা দিয়ে খেয়ে নেবে। ভিডিও তো আমি আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর কেমন আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যে আমার পাশে আছে আমার পাশে থেকো। রাখছি, টাটা, গুড মর্নিং এখন।